তাহলে আমি খেলতামই না। বিয়ের পরে কেন জামাই ছাড়া খেলবো কেন? নাদিয়া মেহজাবিন একসাথে ছয় হাঁকালো, এইটা আমার কাছে অনেক মজা। আমি তো খেলা, স্পোর্টস, গেম এগুলো খুব পছন্দ করি, আমি খুব স্পোর্টি ছোটোবেলা থেকে।
কি মনে হয় এবার টুর্নামেন্টে কত রান করার ইচ্ছা আছে? বা
খুবই আনপ্রেডিক্টেবল খেলা, আমি তো বললাম। আর এটা একদম বারোটা বেজে যাওয়ার মতন জিনিস। আমরা খুব বলি যে স্ক্রিনের মধ্যে দেখে এটা মারতে পারলো না, এটা এটা ছয় করতে পারলো না, এটা ক্যাচ ধরতে পারলো না, হ্যাঁ কি বুয়া, তুমি এখানে এসে খেলো তোমার একদম অবস্থা ফেটে যাবে।
ট্রু।
এত কঠিন খেলা বলার মতো না, একদম যে কোনো সময় একটা বল এসে মুখে লাগবে, যে কোনো সময় মনে হচ্ছে যেটা আমি অটো মারতে পারবো, বাট এটা হাত থেকে ফিক্সড মানে কি বলে ফেসে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
কোনো কিছু প্রিডিক্টেবল না এই ক্রিকেটের মধ্যে। আমি তো প্রথমবারই খেললাম, দ্বিতীয়বার খেলতেছি এবার, মানে ও অ্যাজ এ ক্রিকেটারও বলতে পারবে যে কত কঠিন খেলা। আর আমার কাছে তো দর্শক হিসেবে অনেক ভয়ঙ্কর গেম এটা।
সুযোগ সুযোগ পেলে কার বলে ছয় চার মারতে চান?
সালমান, সালমান তো জীবন আমার প্রতিপক্ষ হবে না। কার বলে? মেহজাবিনের বলে।
<laughs>
মেহজাবিন আপুর
মেহজাবিনকে একটা দিব, আমার বলে একটা ছয় মারবে, আমি ওর বলে একটা ছয় মারবো। আমরা সবসময় একজন একজনের কাজের মধ্যে কেমিও দিই, সো ব্যাপারটা সবসময় ইকুয়াল থাকে।
আচ্ছা,
ও অনেক অনেক হেল্পফুল একটা কো আর্টিস্ট আমার, অনেক ভালো একজন ফ্রেন্ড। সো ওটাতে আমি ছয় মারবো, ও আমারটাতে একবার ছয় মারবে, আমি আশা করি।
আপনার বলে মেহজাবিন আপু ছয় মারলো, কিন্তু মেহজাবিন আপুর বলে যদি আপনি আউট হয়ে যান তখন কেমন লাগে?
কোনো সমস্যা নেই, আমি ক্ল্যাপ করবো, কারণ আমারটাতে তো মেরেছে। ওইটা একটা ফ্রেম হয়ে থাকবে, আপনার সেটা আবার Share দিবেন যে নাদিয়া মেহজাবিন একসাথে ছয় হাঁকালো, এইটা আমার কাছে অনেক মজা। আমি তো এর আগেও ইন্টারভিউতে বলেছি যে আমার টিম জিতুক আর আমার যে কোনো ফ্রেন্ড বা কো আর্টিস্টের টিম জিতুক, ইন্ডাস্ট্রি তো আমরা জিতেছি, তাই না? তো আমাদের সিসিএল যে সেলিব্রিটি সবাই তো একসাথে, একই পরিবার, জাস্ট দল ভাগ করেছে লটারির মাধ্যমে। এই তো
ধরেন আপনার আপনার বিপক্ষে ভাইয়া খেলছে এবং ভাইয়া আপনার বিপক্ষে বোলিং করছে, আপনাকে আউট করে দিল, রাত্রে বাসায় গিয়ে কি করবেন?
ধরা শেষ তো, বাট ধরা যাবে না, আমরা এক টিমে চলে আসছি অলরেডি।
এক টিমে চলে আসছি আমরা, একই
এটা
তারপর একটু জানতে চাই,
টিমে।
এটা কল্পনার বাইরে, তাহলে আমি খেলতামই না।
<laughs>
বিয়ের পরে কেন জামাই ছাড়া খেলবো কেন? জামাই এক টিমে থাকতে হবে।
যদি অন্য টিমে থাকতো তাহলে কি করতেন?
আমি মনে হয় দর্শকই থাকতাম, আমি খেলতাম না।
খেলতে না?
না,
ভাই
ওকে, আমি আমি জানি না কিছু আসলে।
আমি অনেক ইমোশনাল, আমি অনেক ইমোশনাল।
টিম ড্রাফটিংটা হয়েছে এবং আমি পরে জানলাম যে আমরা দুজন দুইজন এক টিমে। ফাইন, আলাদা হলে হতো, আলাদা হলেও মানে কি হতো, আহ, মেনে
যদি আলাদা হতো তখন
আমরা রিহার্সালে যাই, রিহার্সালে যাই।
নিতাম।
নাদিয়াপুর একেবারে কয়টা ছয় মারতেন যদি সুযোগ পেতেন?
নাদের বলে ছয় মারতাম না, আর কষ্ট পাইতো।
কেন বাসায় গেলে কি মার পড়তো কিনা?
না না, মার পড়তো না, বাট ওকে আমি এনকারেজ করতাম যে তুমি আরো ভালো করো।
না না না, ঠিক আছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।